আরে তোর সাথে যে মোর ভালোবাসা মা বাবা কেন করে জানিয়ে রে হ্যাঁ আরো আরো কইছে কি বলে তুই চাংড়িটার সাথে ভালোবাসা করে ওটা হলো ঝাউলি ওই ঝাউলি নোমাং রে মুই খালি একবার তোর তোকেই ভালোবাসো তোর মা গেলে কথা কার কইছি রে কই জানি ইরে আমার শুনতো তুই না আগাও মুই কি কয় শুনু হ্যাঁ কি কয় কো তুই যে ওটা সেম শুধু প্রেম করিস তুই কেমন ঝাউলি তুই জানিস ভাই আরে ভাই